নমস্কার। প্রভাব প্রতিপত্তি আর যে কিছুই অনুব্রত মণ্ডলের নেই, সেটা জামিন পেয়ে নিজের জেলাতে ফিরে আসার পরে অনুব্রত মণ্ডলের চোখে বারংবার জল আসা থেকেই প্রমাণিত হয়েছে। তাহলে কি চুরির দায়ে এই প্রায় 2 বছর জেলে থাকার জন্য অনুব্রত মণ্ডলের গায়ে যে কালো দাগ লেগেছে, সেই ছোঁয়া কি এবার সাধারণ জনগণ একদমই লাগাতে রাজি নয়? তৃণমূলের বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরে আসার পরে তার অনুগামীরা ধীরে ধীরে গ্রামে ফিরতে শুরু করেছেন। তবে গ্রামে ফিরে আসার সাথে সাথেই অভিযোগ উঠেছে, তৃণমূলের কিছু অংশের দ্বারা অনুব্রত মণ্ডল অনুগামীদের ওপর মারধর করা হচ্ছে। অনুব্রত জেলে যাওয়ার পরে তৃণমূলের একাংশের চাপে অনেক অনুগামী গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন। হাটসেরান্দি গ্রামে ফিরে আসা অনুগামীরা অনুব্রতর পা ছুঁয়ে প্রণাম করেছেন, তবে তাদের গ্রামে ফিরতেই মারধরের শিকার হতে হচ্ছে। অভিযোগ রয়েছে, অনুব্রত অনুগামী পাঁচু থান্ডারকে মারধর করে গুরুতরভাবে আহত করা হয়েছে এবং তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তিও করা হয়েছে। এই ঘটনার পরে বোলপুরে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। নানুর বিধানসভা এলাকাতে অনুব্রত অনুগামীদের ওপর হামলার খবর প্রকাশ্যে আসতেই তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব আবারও সামনে এসেছে। নানুরের প্রাক্তন বিধায়ক গদাধর হাজরা এই মারধরের ঘটনার সত্যতা স্বীকার করেছেন, যা রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তাল করে তুলেছে।